So guys, iPhone sixteen pro max diamond সহকারে তোমরা অনেকগুলো জিনিস একদমই ফ্রিতে নিতে পারবে। বর্তমানে ইভেন্ট সেকশনে আমাদের ইভেন্ট চলে আসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভাই আইফোন এবং কি পাঁচ হাজার ডায়মন্ড নেওয়ার সুযোগ রয়েছে। এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কি কি করতে হবে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে এই ইভেন্ট থেকে বুঝাই দিব। তার মানে এই ভিডিওটা দেখার মাধ্যমে এই ইভেন্টটার ফুল ডিটেলস তোমরা বুঝতে পারবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শেয়ার গিভওয়ে দেবো। আর এই উইকলি শেয়ার গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওতে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যেখানে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তোমরা নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের এই যে ইভেন্টটা চলে আসছে এটার কনসেপ্টটা কীভাবে কাজ করে বা এটা থেকে তোমরা কীভাবে এখান থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ পাঁচ হাজার ডায়মন্ড এটা তোমাদেরকে কীভাবে দিবে, কতজন পাবে এবং কি যদি তোমাদেরকে আইফোন বাদে আর কি তোমাদের কপালে আর কি সেক্ষেত্রে আইফোনটা তোমরা কীভাবে নিতে পারবে, এক্স্যাক্টলি প্রত্যেকটা বিষয় তোমাদেরকে এই ভিডিওটা বলে দেবো। তার মানে এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেক বেশি উপকৃত হচ্ছই, তার পাশাপাশি এই ব্যাপারগুলো ক্লিয়ারভাবে জানতে পারছো। তো চলো আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, গেম খেলে শুধুমাত্র মজা নয়, অনেক উপহারও পেতে পারো। তাই তৈরি হয়ে যাও গেমিং জগতের নতুন দিগন্ত উন্মোচনের জন্য, যেটি ক্রিকেক্সেই সম্ভব। যেখানে আপনাদের জন্মদিনে পাবেন এক হাজার বোনাস, বন্ধুদেরকে রেফার করে পাবেন তিনশো বোনাস। স্লট গেম খেলুন, পাঁচশো পার্সেন্ট দৈনিক ডিপোজিটে জিততে পারেন পাঁচ হাজার পর্যন্ত। মাত্র পাঁচশো ডিপোজিট করে ইনস্ট্যান্ট তিনশো বোনাস পেতে পারেন। তাছাড়াও পেতে পারেন Pixel nine pro, S R nine two five, Pixel watch three সহ অসংখ্য পুরস্কার। আপনার জেতা উপহারগুলো নিতে পারেন সহজ এবং নিরাপদ উপায়ের মাধ্যমে, যেমন বিকাশ, নগদ, রকেট এবং ভারত থেকে হলে ফোন পে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে। তো আর বেশি দেরি না করে পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেয়া আছে।
শুরুতেই তোমরা দেখে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বিভিন্ন কিন্তু টোকেন আছে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই জিনিসগুলো আছে যেগুলো কিন্তু আমাদের এখনও চালু করতে পারছি না। কারণ কি? কারণ আমরা কিন্তু টোকেন আমরা কালেক্ট করি নাই আর কি। তো এখন আমরা টোকেন যদি কালেক্ট করতে যাই সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা যদি নিচে একটা গেট টোকেনের এখানে যে একটা অপশন আছে এখানে যদি ক্লিক করো সেক্ষেত্রে দেখতে পাবে লগইনের মাধ্যমে কিন্তু একটা টোকেন দেওয়া হচ্ছে, বিআর ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু এক মিনিট খেলার মাধ্যমে দুইটা টোকেন দেওয়া হচ্ছে, সিএস ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু দেওয়া হচ্ছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন কিন্তু মিশন আছে যেগুলো হেল্পিং মিশন, দুইবার হেল্প করলে কিন্তু পাবে, পাঁচবার পাঁচটা ফ্রেন্ড দিয়ে যদি ম্যাচ খেলো সেক্ষেত্রে পাবে পাঁচটা টোকেন। এইভাবে কিন্তু তোমরা অনেক টোকেন কিন্তু কালেক্ট করতে পারবা। তো চলো আমরা লগইনের মাধ্যমে যেহেতু প্রথমেই একটা টোকেন কালেক্ট করতে পারছি সেক্ষেত্রে একটা টোকেন কিন্তু আমরা কালেক্ট করে নিলাম এবং কি এখানে কিন্তু টোকেনের সংখ্যা আমাদের এক হয়ে গেল। এখন আমরা কিভাবে কি করতে পারবো সেটা তোমাদেরকে বলি। তো এখান থেকে তোমরা আইফোনটা যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু টোকেনটা ইউজ করতে হবে, কিন্তু টোকেনটা তোমরা কোথায় ইউজ করবে তাই না? এখন দেখো সেটাই তোমাদেরকে বলতেছি। এখানে টোকেনটা ইউজ করার জন্য কিন্তু এই যে অপশনটা আছে এখানে যদি একটা টোকেন দিয়ে ইউজ করা যাবে, যখন আমরা এখানে ক্লিক করবো, যদি তোমাদের দশটা টোকেন থাকে সেক্ষেত্রে এই রিওয়ার্ডটার পাশাপাশি তোমরা বলতে গেলে এখানে কিন্তু বলতে গেলে ইয়া করতে পারবে আর কি, টোকেন দিয়ে ইয়া করতে পারবে এবং কি এখানে আরও লাখ বাড়াইতে পারবে আর কি। ওটা আমি তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি, তার আগে তোমাদেরকে এই একটা টোকেনের অপশনটা কীভাবে কাজ করে সেটা বলি। তো একটা টোকেনের অপশনে যদি ক্লিক করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফ্রেন্ডের নাম চলে আসবে তোমাদের সামনে। এখান থেকে তোমাদেরকে সিম্পলি যেটা কি করতে হবে, তোমাদের যে কোনো একটা ফ্রেন্ডের বলতে গেলে আইডিতে সিলেক্ট করতে হবে। তো যেটা আইডি তোমাদের পছন্দ হবে না সেটা বাদ দিয়ে অন্য আইডিও সিলেক্ট করতে পারো। তো আমি দেখো ভাই বাদ দিয়ে অন্য একটা আইডি সিলেক্ট করে ফেলছি। এটা মানে সিলেক্ট করার পরবর্তীতে এখানে গেটের যে অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরবর্তীতে এই যে রিওয়ার্ডটা আছে এই রিওয়ার্ডটা কিন্তু সে পেয়ে যাবে। ইয়েস, একদমই ঠিক শুনতে, এটা কিন্তু তুমি পাবা না, এটা কিন্তু সে পাওয়ার পরবর্তীতে এখানে যদি নেক্সটে ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু গিফটের মতো এরকম একটা অপশন চালু হবে এবং কি এটা তার কাছে সেন্ড হয়ে গেল। তারপর ওকেতে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু টম নামে এই তোমার যে ফ্রেন্ডটা ছিল সে কিন্তু এই রিওয়ার্ডটা পেয়ে গেল। এখন আমাদের পরবর্তীতে এইটা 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 এইভাবে কিন্তু আমাদেরকে এই ইয়াগুলোতে তোমাদের ফ্রেন্ডদেরকে আর কি বলতে গেলে ট্রান্সফার করে দিতে হবে। এখন ট্রান্সফার যখন করে ফেলবা তার পরবর্তীতে কি হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অপশনটা আছে, যদি তোমাদের পনেরোটা টোকেন দিয়ে তোমরা যদি সবগুলো এক্সচেঞ্জ করে ফেলো, যেহেতু এখানে ভাই পনেরোটা টোকেন তোমরা ইজিলি কালেক্ট করতে পারবে একদিনে, তো এটা যদি কালেক্ট করে ফেলো সেক্ষেত্রে প্রথম এই যে ধাপটা আছে এই ধাপটা কিন্তু পূরণ করে দিতে পারবে। এই ধাপটা যখনই পূরণ করে দিবে তখনই কিন্তু এখান থেকে যেটা হবে সেক্ষেত্রে কিন্তু এখানে পাঁচটা যে এই টোকেন আছে, বলতে গেলে তোমাদেরকে বুঝাই, এই যে এখানে কিন্তু এই বক্সটার যদি আইকনে ক্লিক করো সেক্ষেত্রে একটা দেখতে পাচ্ছ চাঁদের মতো কিন্তু একটা টোকেন আছে আর কি, ভিতরে চাঁদের লোগো এবং কি এই যে একটা ভাউচারের মতো টোকেন আছে। এই টোকেনটা কিন্তু তোমরা টিকিট বা এটাকে আমরা টিকিট বলি আর কি, যেখানে আমরা এই টিকিটটা কিন্তু পাঁচটা পেয়ে যাব এবং কি এই টিকিটটা কিন্তু এখানে এই বক্সের ভিতর কিন্তু রেখে দেবো পাবো আর কি। এখন টিকিটটা যদি আমরা বক্সের ভিতরে রেখে দিতে পারি সেক্ষেত্রে কি হবে, আমাদের কিন্তু ট্রাই লাখ হবে। এখন দেখো ভাই এই টিকিটটা আমরা কতগুলা কালেক্ট করতে পারবো। প্রথমত এই পনেরোটা টোকেন এখান থেকে পাওয়ার পরবর্তীতে পাঁচটা টিকিট পাবো। এখানে আমরা আবার যদি তিরিশটা ইউজ করি টোকেন সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা পাবো আবার দশটা টিকিট। এভাবে কিন্তু আমরা কিন্তু মোটে কিন্তু অনেকগুলা টিকিট পাচ্ছি যেগুলো কিন্তু জমা হবে এখানে। এখন জমা হওয়ার পরবর্তীতে আইফোন কীভাবে পাবে, এখানে যেহেতু মেন রিওয়ার্ড হিসাবে আইফোন দেওয়া হয়েছে, তার পাশাপাশি ডায়মন্ড দেওয়া হয়েছে, এগুলো কতজন পাবে বা এটা কীভাবে পাবে সেটা তোমাদেরকে বলি। এখানে তোমরা যদি হট যে অপশনটা আছে হট অপশনে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু এখানে মানে ডিটেলসটা ব্যাপার একটু ক্লিয়ারভাবে বোঝানো হয়েছে, যেখানে আমাদেরকে বলা হয়েছে তিন দিন পরবর্তীতে এবং কি আমাদের কিন্তু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নেওয়ার জন্য বাংলাদেশ সার্ভারের জন্য যেভাবে দেওয়া হবে, তো তোমাদেরকে সেটা বলি। ডায়মন্ড প্রথমত বলি কীভাবে দেওয়া হবে। তো ডায়মন্ড এখানে কিন্তু সাবসাব বলে দেওয়া হয়েছে মেল বক্সে। এখন মেল বক্স কোথায় সেটা তোমাদেরকে বলি। মেল বক্স হলো আমাদের কিন্তু মেসেজ যে অপশনটা আছে এখানে, এই অপশনে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে ডায়মন্ড যদি তুমি উইনার হও। এখন কতজনকে দিবে সেটা কিন্তু এখানে বলা হয়নি, হয়তো বা পঞ্চাশ জনকেও দিতে পারে অথবা আমাদেরকে কিন্তু একশো জনকেও দিতে পারে। তবে যাই হোক না কেন তোমরা যদি উইন হও সেক্ষেত্রে কিন্তু ওখানে তোমরা পেয়ে যাচ্ছ বলতে গেলে মেল বক্সের ডায়মন্ডটা আর কি। আর যদি আইফোন জিতে বলতে গেলে আইফোনটা যদি তুমি জিতে যাও সেক্ষেত্রে আইফোনটা কীভাবে পাবে সেটা তোমাদেরকে এবার বলি। তো দেখো ভাই তার আগে তোমাদেরকে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, আমাদের বর্তমানে কিন্তু ইভেন্ট সেকশনে পুরোপুরি ভাই জ্যাম হয়ে গেছে এই ইভেন্টটার জন্য, যার কারণে কিন্তু বর্তমানে তোমরা যদি গেমের ভিতরে এই ইভেন্ট সেকশনে আসো, সেক্ষেত্রে কিন্তু এই একটা প্রবলেম কিন্তু উপরে দেখতে পারবা। তো ওই প্রবলেমটা ভাই তোমরা কী করবা, এখানে যে রিফ্রেশ অপশনটা আছে এই রিফ্রেশ অপশনে ক্লিক করলে কিন্তু সেই প্রবলেমটা কিন্তু তোমাদের ফিক্স হয়ে যাবে। আমি তোমাদেরকে দেখাই, এই যে রিফ্রেশ অপশনটা আছে এটা বারবার যদি ক্লিক করো সেক্ষেত্রে দেখবা যে একসময় আমাদের তোমাদের ইভেন্ট সেকশনটা চালু হয়ে গেছে। এখন তোমাদেরকে আইফোনের ব্যাপারটা বলি। তো আইফোনের ব্যাপারটা তো, তো কীভাবে কাজ করবে, এটাও কিন্তু তোমাদের যদি উইন হয়ে যাও সেক্ষেত্রে তোমাদের যে মেইল বক্স আছে সেই মেইল বক্সে কিন্তু আইফোন উইন হয়ে গেছে সেটার একটা কিন্তু বলতে গেলে অপশন চলে আসবে এবং কি অপশনটাতে তোমাদের কী করতে হবে, সাবমিট করতে হবে। বলতে গেলে তোমাদেরকে সিম্পলি যেটা করতে হবে ভাই আমি তোমাদেরকে বলি, তো ওখানে কিন্তু এই যে বলতে গেলে এইখানে তোমরা যদি উইন হয়ে যাও সেক্ষেত্রে কিন্তু এখানে একটা মেসেজ অপশন চলে আসবে যে উইন হয়ে গেছে আইফোনটা। তো আইফোনটা উইন হওয়ার পরবর্তীতে তোমাদেরকে সিম্পলি যেটা করতে হবে ভাই, ওই ফর্ম একটা দেওয়া হবে, সেই ফর্মটা তোমাদেরকে পূরণ করে দিতে হবে। ফর্মটা যখনই তোমরা পূরণ করে দিবে তখনই কিন্তু কী হবে, ওই ফর্ম অনুযায়ী তোমাদের মানে কুরিয়ার সার্ভিস বা মানে ফ্রি ফায়ার কর্তৃপক্ষ তোমাদের কাছে আইফোনটা পাঠিয়ে দেবে। এভাবে কিন্তু তোমাদেরকে উইন হওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই যেটা আমি তোমাদেরকে মাস্ট বি বলতেছি মাথায় রাখতেই হবে তোমাদেরকে, সেটা হলো ভাই তো তোমাদেরকে টোকেন বেশি করে কালেক্ট করতে হবে। যত দ্রুত তুমি টোকেন কালেক্ট করবে অত দ্রুত কিন্তু পাবে। এখন কবে সেই উইনারটা তোমাদেরকে ঘোষিত করা হবে, আমি তোমাদেরকে যেমনটা বলছি যে ওখানে কিন্তু একই এপ্রিল কিন্তু দেওয়া হয়েছে, বলতে গেলে যে যে উইনার হবে সে, বলতে গেলে তুমি আজকে যতই টোকেন দিয়ে কিন্তু এই বক্সের ভিতরে লটারি কিনো না কেন বা যতই তুমি এখানে ট্রাই করো না কেন সেটা কিন্তু লাক ট্রাই হবে, কিন্তু আমাদের ওই টোকেনগুলো দিয়ে কিন্তু লাক ট্রাই হবে এক তারিখেই, এবং কি এক তারিখেই তুমি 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 পাবে মেইল বক্সের মাধ্যমে আইফোন বা যেটা পাও না কেন সেটা। আর যদি তুমি একশোটা বলতে গেলে একশোটা টোকেন দিয়ে যদি তুমি এখানে ইউজ করে ফেলো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে কিন্তু একটা তলার স্ক্রিন ফ্রিতে দেওয়া হবে, এবং কি এই যে রিওয়ার্ডগুলো আছে এই রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেওয়া হবে। মানে তোমরা প্রত্যেক দিন ভাই এই টোকেনগুলো এই যে আমাদের গেট মিশন থেকে কালেক্ট করা শুরু করে দাও, এবং কি এখানে ইভেন্টে আমাদের ইন্টারফেসে এখান থেকে তোমাদের ফ্রেন্ডের কাছে সেগুলা বলতে গেলে মানে পাঠাই দাও রিওয়ার্ডগুলো, এবং কি এখানে উড়াধুরা কিন্তু বলতে গেলে টোকেন দিয়ে এই লটারি কিনো আর কি, তাহলে কিন্তু তোমাদের বেশি লাখ বাঁধার মাধ্যমে পাওয়ার চান্সেস থাকবে এই আইফোনটা এবং কি ডায়মন্ডটা আর কি। I hope ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার হয়ে বুঝে দিতে পারছি। বুঝে দিতে পারলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে উড়াধুরা শেয়ার করে দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করতেও ভুলবা না। আর থামো থামো, তোমরা কিন্তু অনেকেই জানো না বর্তমানে আমাদের ইভেন্ট সেকশনে কিন্তু নতুন আরও অনেক অনেক ইভেন্ট চলে আসছে, যেখান থেকে আমরা ট্রফির উপর ভিত্তি করে ইমোট এবং কি আরও অনেক কিছু জিনিস পাবো। তো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে গ্লোয়ালের স্কিন, ইমোট এবং কি ডায়মন্ড তোমাদেরকে সাড়ে চার লাখের মতো দেওয়া হবে। সেটা কিভাবে দেওয়া হবে সেই ব্যাপারটা কিন্তু জেনে নিতে পারো। এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানে না, যার কারণে এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকেই কমেন্টও করে। I hope এই ভিডিওটা দেখার মাধ্যমে সেই ব্যাপারটা তোমরা ক্লিয়ার হয়ে বুঝতে পারবে এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখতে পারবে। যার কারণে যারা যারা দেখো নাই তারা এই ভিডিওটা এখনই দেখে নিয়ে বিস্তারিত জানতে।